রাজ্যে এনএলএফটি বৈরীদের জন্মদাতা কে? উত্তর কংগ্রেস, উত্তরদাতা সিপিআইএম। রাজ্যের নিষিদ্ধ জঙ্গি সংগঠন এটিটিএফ এর জন্মদাতা কে? উত্তর সিপিআইএম, উত্তরদাতা কংগ্রেস। গত 4 দশক ধরে রাজ্য রাজনীতিতে সন্ত্রাসবাদ ইস্যুতে বাম কংগ্রেসের এই দ্বৈরথ সম্পর্কে রাজ্যের মানুষ ওয়াকিবহাল। তৎকালীন শাসক বিরোধী একে অপরের বিরুদ্ধে বৈরী ইস্যুতে কাঁপিয়েছে রাজনীতির মাঠঘাট। এখন অবশ্যই বদল ঘটেছে পরিস্থিতির। কংগ্রেস সিপিআইএম এখন মিত্রশক্তি, তাদের হয়েছে ভোল বদল। অস্তিত্ব টিকিয়ে রাখতে বাম কংগ্রেস এসেছে এক মঞ্চে। তাই প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের জঙ্গি ইস্যুতে করা বক্তব্যের রেশ ধরে এখন আদালতে যাওয়ার হুমকি দিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। ক্ষমতা দখলের অভিপ্রায় নিয়ে সন্ত্রাসবাদকে নিজেদের রাজনৈতিক স্বার্থ আদায়ে ব্যবহার করে কংগ্রেস ও কমিউনিস্টরা রাজ্যের সৌভ্রাতৃত্বে ফাটল ধরানোর ঘৃণ্য প্রয়াস করেছিল। রবিবার ছামুরুতে বিজেপির জনসভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব একথা বলেছিলেন।
যে এই যে খুন হয়েছে, দাঙ্গা হয়েছে ত্রিপুরা রাজ্যের মধ্যে, এরা দুজন মিলে করেছে ত্রিপুরাতে। এগুলো পলিটিক্যাল ছিল, এনএলএফটি কংগ্রেসের ছিল, প্রমাণিত হয়েছে, আর এটিটিএফ সিপিএম এর ছিল। এই দুয়োটা যারা তৈরি করে ত্রিপুরাকে দাঙ্গাতে পরিণত করেছিল। 1980 থেকে 2005 পর্যন্ত ত্রিপুরাকে সবচেয়ে বেশি জনজাতিকে বরবাদ করেছিল। এরাই আজকে একত্রিত হয়ে আপনাদের কাছে আশীর্বাদ চাওয়ার জন্য, ভোট ভিক্ষা চাওয়ার জন্য এসেছে।
বিপ্লব দেব বোঝানোর চেষ্টা করেছেন, রাজ্যে সন্ত্রাসবাদীদের জন্মদাতা কংগ্রেস সিপিআইএম, তাদের হাত ধরেই রক্তাক্ত হয়েছিল রাজ্য। কিন্তু এখন তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হাতে হাত ধরেছে। রাজ্যের মানুষ বাম কংগ্রেসের এই সম্পর্কে ওয়াকিবহাল। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের এই বক্তব্যের প্রেক্ষিতে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, কোথায় থেকে এ কথা পেলেন বিপ্লব কুমার দেব? যদি কংগ্রেস সিপিআইএম রাজ্যে উগ্রবাদীদের জন্ম দিয়ে থাকতো, তাহলে বিপ্লব দেব কেন কোনো ব্যবস্থা নিলেন না? তিনি তো 4 বছর মুখ্যমন্ত্রী ছিলেন। সিপিআইএম রাজ্য সম্পাদক প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে কটাক্ষ করে বলেন, বিপ্লব কুমার দেবের এই কথাকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা যাব আদালতে।
সে বলছে সিপিআইএম এবং কংগ্রেস NLFT tiger force তৈরি করেছে। কত সাল থেকে কত সাল সব করেছে, তার বিরুদ্ধে আমরা এফআইআর লজ করব। কোত্থেকে তিনি তথ্য পেলেন? এবং তিনি যদি তাই হয়, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন 4 বছর, তিনি কি ইয়ে করছে, মানে কি করছিলেন তখন তিনি?
জিতেন্দ্র চৌধুরী বলেন, আসন্ন বিধানসভা নির্বাচনে পরাজয়ের ভয় থেকে প্রলাপ শুরু করেছে বিজেপি নেতৃত্ব। তারা আরও এমন অনেক প্রলাপ করবেন।
তো এটা হলো প্রলাপ। আসন্ন যে পরাজয়ের যে ইয়েতে এদের ঘুম নেই, খাওয়া নেই, এই প্রলাপ বকা শুরু করেছে, আরও প্রলাপ বকবে।
রাজনীতিকরা বলছেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের এই কথা রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এটা বাস্তব। রাজ্যের মানুষের কাছে বাম নেতৃত্ব কংগ্রেসের বিরুদ্ধে ক্যাসেট বাজাতে গিয়ে বারবার বলতেন কংগ্রেস এবং বিভিন্ন সময়ে তাদের জোট সঙ্গী টিইউজেএসও আইএনপিটি জঙ্গিদের দোসর। পাল্টা ক্যাসেট বাজাতো কংগ্রেসও। তাদের দাবি ছিল এটিটিএফ এর জন্মদাতা সিপিআইএম। এটিটিএফ এর সুপ্রিমো তথা বর্তমান তিপ্রামথার প্রার্থী রণজিৎ দেববর্মা ছিলেন সিপিআইএম এর ঘরের ছেলে। একে অপরের বিরুদ্ধে এই অভিযোগ খণ্ডাতে পারবে না বাম কংগ্রেস উভয় শিবির। জঙ্গি ইস্যুতে তাদের পরস্পর বিরোধী বক্তব্য আজও মানুষের মনে ধরে আছে। এই পালস বুঝেই ছামুনিতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বৈরী ইস্যুতে আরও ধোঁয়া দেন এবং রাজনৈতিক মাইলেজ নেওয়ার চেষ্টা করেন। Bureau report, JM24 news.